আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্যার কিছু আমি কথা বলছিলাম বা লিখছিলাম, অনেকে অনেক ধরনের কমেন্টস করতেছে, মানে মানে অনেকের কাছেই ভালো লাগতেছে না কমেন্টসগুলা, মানে কথাগুলো অনেকের কাছে ভালো লাগতেছে না। আমি গতকালকে বলছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যারা আছেন তাদের ডাকে বা তাদের আহ্বানে যারা তহবিল, তারা যে তহবিলটা গঠন করছে সেই তহবিলের গতকালকে যে আপডেটটা, সে আপডেটটা হচ্ছে এই কত লক্ষ জানি, বাষট্টি না কত লক্ষ টাকার জানি একটা তথ্য আমি বলছিলাম। সেখানে অনেকেই মানে এমন কমেন্ট করতেছে যে তারা নাকি এই টাকাটা নিয়ে এই টাকাটা নিয়ে তারা গাড়ি কিনতেছে, এই গাড়ি কিনে, বাড়ি কিনে, জমি কিনে, এই ধরনের কথাবার্তা যারা বলতেছে আমি তাদেরকে একটা কথাই বলবো যে আপনি যেরকম আপনি অন্যকে এরকম ভাববেন না। এটাই কিন্তু হয় যে আমি যে টাইপের মানুষ বা আমার মন মানসিকতা যেরকম, আমি কিন্তু সেরকম চিন্তা ভাবনাই করব বা ওই রকম কথাই কিন্তু আমি বলবো। তা আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা প্লিজ এই ধরনের চিন্তাভাবনা থেকে সরে আসেন, ভালো কোনো চিন্তাভাবনা করেন। আর আমাদের নোয়াখালীর যে একটা পরিস্থিতি, যারা বর্তমানে সেখানে স্বেচ্ছাসেবক লীগ আছে বা যারা ভলেন্টিয়াররা যারা আছেন, তা তাদেরকে সহযোগিতা করার জন্য আপনারও কিন্তু মন মানসিকতা ওইরকমই থাকতে হবে। আমার আমার সামনে একজনকে বলতেছে যে এই গুলশানের দিকে একজনকে বলতেছে যে স্যার এই বন্যার্তদের জন্য কিছু সহযোগিতা করেন, কিছু দেওয়ার চেষ্টা করেন। স্যার বলতেছে যে তোমরা কারা? তো ছাত্ররা বলতেছে যে আমরা ছাত্র, আমরা মানে জায়গায় জায়গায় একটা গ্রুপ করে খুলছি, আমরা বন্যার্তদের জন্য সহযোগিতা উঠাচ্ছি, যদি আপনার দেওয়ার ইচ্ছা থাকে আপনিও সহযোগিতা করতে পারেন, সামিল হতে পারেন। স্যার বলে তোমাদেরকে আমরা চিনি না। তা এই টাইপেরও কিছু লোক আছে, বিশ্বাস করে না। আবার অনেকে আবার ঠিক আছে এমনও চিন্তা ভাবনা করতে পারে যে তারা টাকা উঠিয়ে নিয়ে তারা মেরে দিতে পারে। আমি তাদের জন্য বলবো, আহ্বান করব, আপনারা যেখানে বিশ্বাস হয় সেখানেও তো আপনারা যান না। তো আসল কথা কি, দেওয়ার যদি মন মানসিকতা থাকে, দেওয়ার যদি কোনো ইচ্ছা থাকে, এই এত কিছু খোঁজার সময় কারো থাকে না। আমার যদি দেওয়ার ইচ্ছা থাকে, অনেক বড় বড় ফান্ড আছে, অনেক বড় বড় ফাউন্ডেশন আছে, যেটা একটা নাম করা ফাউন্ডেশন আছে যেটা আস-সুন্নাহ ফাউন্ডেশন, সেখানেও তো যাই দিতে পারেন। এগুলো হচ্ছে সব কিছু হচ্ছে মন মানসিকতার উপরে, সব কিছু হচ্ছে আপনার আপনার উপর ডিপেন্ড করে। যেটা আমাদের দেশের কালচার অনুযায়ী মানুষ অনেক কিছু মনে করতে পারে, ঠিক আছে, কিন্তু আমরা যারা যেতে পারি না, সেখানে যা যাচ্ছি না বা যাওয়ার ইচ্ছা থাকতেও আমরা যেতে পারতেছি না, আমরা আমরা যতটুকু পারি, যতটুকু সম্ভব হয়, আমরা যেন এই তাদের সাথে অ্যাডজাস্ট হই, অথবা ছাত্র আন্দোলন, ছাত্র বৈষম্যদের যেই এই সমন্বয়করা আছে তারা যেখানে ফান্ড খুলেছেন, যেমন টিসিতে তাদের ফান্ড আছে, সেখানে টাকা সংগ্রহ করা হচ্ছে, আপনিও চাইলে সেখানে অংশগ্রহণ করতে পারেন। কিন্তু না, যারা করার সেটা তারা কিন্তু আগেই ওই অংশগ্রহণ করছে। আর যারা এই ধরনের মন মানসিকতা বা এই ধরনের ইয়ে আছে, ঠিক আছে ভাই, আপনি অংশগ্রহণ করবেন না, ঠিক আছে, ভালো কথা, আপনি এই ধরনের কথা থেকে আপনারা বিরত থাকেন, এই ধরনের কথা বলিয়েন না। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।